শ্যামা মা কি আমার কালো রে,
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি শ্যামনগর কালীবাড়িতে। তো শ্যামনগর কালীবাড়ির যে মন্দিরটা আছে সেটা কিন্তু অনেকটাই বড় একটা মন্দির এবং শ্যামনগর স্টেশনে নামবে, নেমে যে আমাদের পঁচাশি নম্বর রোড আছে তো সেই রোডের ওপরে আসবে। তো এবং রাস্তাটা পার হলেই কিন্তু সোজা একটুখানি যদি যখনই তোমরা হেঁটে আসবে তখনই কিন্তু তোমরা এই শ্যামনগর কালীবাড়ির যে মন্দিরটা আছে সেটা তোমরা দেখতে পারবে। আর এর মন্দিরের পাশেই কিন্তু আবার রাধা গোবিন্দেরও মন্দির আছে একটা, সেটাও কিন্তু তোমরা দেখে যেতে পারো। তবে সেখানে ছবি তোলা নিষিদ্ধ বলে মানে এই জন্য ছবি আমি তুলতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে আমি দেখাবো। আর এই শিব এখানে যে শ্যামনগর যে কালীবাড়ির যে মন্দিরটা রয়েছে সেখানে কিন্তু অনেক মানে শিব মন্দির রয়েছে, মোটামুটি এগারো থেকে বারোটা মতন শিব মন্দির রয়েছে এবং মাঝখানে কিন্তু এই মায়ের মন্দির, তা খুবই জাগ্রত একটা মন্দির। এবং এখানে কিন্তু মানে বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই মন্দিরে হয়। এবং তোমরা এখানে চলে আসতে পারো এবং সকাল কিন্তু সাড়ে সাতটার থেকে মন্দিরে পুজো চালু হয়ে যায় এবং দুপুর বারোটা পর্যন্ত কিন্তু পুজো হয়। আবার বিকাল থেকে পুজো চালু হয়, আবার রাত্রিবেলা কিন্তু পুজো বন্ধ হয়। তো এই সময়ের মধ্যে তোমরা চলে আসতে পারো এবং এসে ঘুরে দেখে যেতে পারো। এবং পৌষ মাসে কিন্তু এখানে একটা মেলা হয় এবং এখানে প্রচণ্ড ভিড় হয়, তো তোমরা সেই সময় তো আসতে পারো। তো তোমরা একবার হলেও এসে ঘুরে দেখে যাও শ্যামনগর কালীবাড়ি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি শ্যামনগর কালীবাড়ি।
আর কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে, কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা আর কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে কালো।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে শ্যামনগর কালীবাড়িটা কীরকম বা কত সুন্দর, বা একেবারে গঙ্গার পাড়েই কিন্তু এই মানে মন্দিরটা, এবং অনেকটা বড় একটা মন্দির এবং খুব নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগলো আমার। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি এই মন্দিরে চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও। আর আমার এই ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটু জানিও, আর একটু ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে শ্যামনগর যে কালীবাড়ি মন্দিরটা আছে সেটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।